হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। এই যে দেখেন গাছগুলো একদম নেতাই গেছে গরমে। আর কালকে আমাদের এখানে ঈদ ছিল, অনেক বিজি ছিলাম, এই কারণে আমি আর বের হইতে পারি নাই, পানি দিতে পারি নাই কালকে। আজকে অবশ্য পানি দিছি, তারপরেও গাছগুলো কেমন মরা মরা হয়ে আছে। আর এই গাছটা হচ্ছে আমি কেটে দিব। এটা দেখেন গোড়াতে অনেকগুলা অনেকগুলা কুশি আসছে, আমি দেখাই দিই। এই যে দেখেন ছোট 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 করে দেখেন অনেকগুলা, এই সাইডেও, এই যে এই যে। তো এই গাছটা যদি আমি এখান থেকে কেটে দিই তাহলে এই কুশিগুলো অনেক বেশি হবে, একদম জুপানো হবে, জুপানো একটা গাছ হবে। তো এই জন্য আমি এটা এখানে কেটে দিব। এই যে দেখেন কয়টা কুশি, এইদিকে এইদিকে এইদিকে, মাশাআল্লাহ দেখেন দেখা যাচ্ছে কি, এই যে দেখেন বেশ অনেকগুলা কুশি আসছে, এই যে এটা। তো চলেন আমি একটা অ্যালোভেরাও কেটে নিছি, কেটে বিসমিল্লাহ। আপনারা সাথে থাকেন, কিন্তু আমার কলিজায় লাগতেছে এটা কাটতে। এটা অবশ্য আমি লাগাই দিব আরেক জায়গায়, কোথায় কাটি, বিসমিল্লাহ। এই জায়গাতে একটু মোটা হয়ে আছে, এই জায়গাতে আমি কাটি। বিসমিল্লাহ বিসমিল্লাহ কেটে ফেললাম আল্লাহর নাম নিয়ে। যাক এটা থাক এখানে। আমি একটা অ্যালোভেরা কেটে নিছি যাতে কোনো ইয়া না হয়, ইনফেকশন না হয়। তো এইভাবে আমি যেভাবে পারি ওইটা লাগাই রাখবো। তারপর এটা এটার জন্য একটা কাজ করতে হবে। এটার জন্য ছোট একটা হচ্ছে কেটে রাখছি মনে হয় আমি, এই যে এটার জন্য কিন্তু আমি একটা ছোট এই যে অ্যালোভেরা কেটে রাখছি, ওইটা লাগিয়ে দিব। এইখানে একটা টপ আছে আমার খালি, এটা থাকেন আমি অ্যালোভেরাটা লাগিয়ে নিই আগে। এই যে এই যে খুব সুন্দর করে আমি অ্যালোভেরাটা লাগাই নিচ্ছি এখানে। এই যে দেখেন এটা আমি এখন এটা লাগাই দিব। লাগাই কিন্তু এটা বাইরে রাখা যাবে না, যে গরম পড়তেছে মানে আমার গা জ্বলতেছে। এই যে এটা বাসার ভিতরে নিয়ে যাব, একটু ইয়া করে দেই, একটু স্পেসটা বড় করে দেই যাতে সুন্দর করে গাছটা লাগাইতে পারি। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই যে বিসমিল্লাহ করে আমি লাগাই দিলাম। আমার কাজটা এক হাতে ক্যামেরা ধরা তো এই জন্য একটু সমস্যা হচ্ছে, অবশ্য পরে ঠিক করে দেবো আমি ভালো করে আরও। এই যে এবার বেশি করে ঠান্ডা পানি দিতে হবে। আমার মনে হয় যতটুকু গাড়া গেছে এনাফ। এটার একটু পাতা টাতা সেটে দিব যাতে করে এটা কাঁচিটা নিয়ে আসি আমি। এই যে এত গরমের ভিতর ওরা কিভাবে খেলে বাচ্চারা আমি বুঝি না, ওদের মনে হয় বাচ্চা মানুষ তো গরম লাগে না। সামান্য ব্যালকনিতে বের হয়েছি আমার গা জ্বলতেছে, এতটাই দুবাইয়ের গরম। কিন্তু যে এই দুবাইয়ের গরমটা যে খাইছে সেই জানে এখানে যে কীরকম গরম। এই যে আমি পাতাগুলো একটু ছেঁটে দিচ্ছি, তাহলে এটার বল শক্তিটা নতুন করে পাতা গজাতে সাহায্য করবে। এগুলাই কিন্তু বল শক্তি খেয়ে ফেললে, যেহেতু এটা নতুন ইয়াতে লাগাইছি, এগুলা কেটে দিলে কি হবে, এটার বল শক্তি যা আছে খাবারগুলা নতুন পাতায় নতুন পাতা মেলতে সাহায্য করবে। এই পুরাতন পাতাগুলা থাকলে কিন্তু ওইগুলাই সব খাবারগুলা খেয়ে ফেলবে, নতুন পাতা গজাইতে সমস্যা হবে। এই জন্য কয়েকটা থাক উপরে, একদম কেটে ফেললে আবার বিশ্রী লাগবে। এটা আমি এখন বাসায় নিয়ে যাব। ওইটাও নিয়ে গেলে বেলা ভালো হতো, কিন্তু আমার বাসার ভিতরে রাখার তেমন একটা জায়গা নাই। উইন্ডিগুলো একদম ইয়া রাখার কোনো জায়গাই নাই এখানে। যে এটাও কিন্তু আপাতত নিয়ে গেলে ভালো হতো, কিন্তু রাখার একদমই জায়গা নেই, এই জন্য আপাতত এখানেই রাখবো আমি। দেখা যাক কয়দিন, আর একটু বেশি যত্ন নিতে হবে, দু তিন দিন ঘন ঘন পানি দিতে হবে, যেহেতু পানিটা শুকাই যায় তার জন্য। ইনশাল্লাহ এটা কুশিগুলো বড় হলে আমি আবারও দেখাবো।
দেখো আমি
আরেকটা চলে আসছে দুষ্টামি করার জন্য, এই দেখেন দুষ্টামি দেখাচ্ছি তো, এইদিকে দেখ, ব্যাক ক্যামেরায় দেখতেছে তো।
আমি দেখাবো খেলনা। দেখো আমি দেখবো
এই যে থাক তুমি দেখো, আমি সেলফিতে নাই তো, আমি তো ইয়াদে, এই তো তোমাকে দেখাচ্ছি।
আমি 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 দেখাবো রে,
দেখাবো না, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ওইদিকে যাও না, ওইদিকে যাও। এই যে হ্যাঁ হ্যাঁ, হাই বলো সবাইকে, ঈদ মুবারক বলো সবাইকে, ঈদ মুবারক বলো।
দেখছো?
আমি দেখাচ্ছি তো। আচ্ছা যাও যাও, এখানে দাঁড়াও, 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 দাঁড়াও না, সবাইকে ঈদ মুবারক বলো, বলো সবাইকে ঈদ মুবারক, আসসালামু আলাইকুম বলো আগে, আসসালামু আলাইকুম বলো।
দেখি খেলা।
এদিকে
সালাম আলাইকুম, সালাম, বাই বাই।
এই দুষ্টু, এটা ঠিক করে দাঁড়াবেও না, কিছু বলতে বললে বলবে না, এমনি দুষ্টুমি করবে। যে এটা আমার মেহেন্দি গাছ, সবগুলাই গরমে একদম ইয়া হয়ে আছে, যে পাতাগুলো অনেক বড় বড় হয়েছে। ওকে তাইলে আল্লাহ হাফেজ সবাইকে, আবারও ঈদ ঈদ মোবারক জানাচ্ছি। আমাদের এখানে আজকে ঈদের পরের দিন আর কি, আমাদের তো ঈদ কালকেই, গতকালকেই হয়ে গেছে, বাংলাদেশে আজকে ঈদ। ওকে সবাইকে আবারও ঈদ মোবারক, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।